আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক? যদি একটু আমাদেরকে বলতেন।
না, ওগুলা আমি চাই না। ইসলামী অনুযায়ী যেটা করলে ছেলের সওয়াব হবে, কবরে সওয়াব যাবে বা 10 ভাইয়ের কাজে লাগবে, সেটাই আমি চাই।
আপনি মূর্তি চান না?
না।
আপনি এটা ক্লিয়ার করেন যে আমি মূর্তি চাই না, আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না, বলেন, এভাবেই বলেন।
হ্যাঁ, আমি কোনো মূর্তি চাই না, আমার ছেলের কোনো ভাস্কর্য চাই না, আমার ছেলের নাম প্রচার করতে পারলে।
হ্যাঁ, আমরা শুনছিলাম।
কেন চান না মূর্তি ভাস্কর্য, কেন চান না একটু যদি বলতেন?
ওটা তো আমার ইসলামী শরীয়তি নয়, ওই জন্য আমরা চাই না। আমার শরীয়তু, আমার ছেলে যেহেতু আপনারাই বলতেছেন শহীদ, সে শহীদের মর্যাদা যেন পায় সেই কাজ করতে হবে।
কি কি কাজ করতে হবে?
হ্যাঁ?
মানে মূর্তি ছাড়া আবু সাঈদকে নিয়ে কি কি কাজ করলে আপনি খুশি হবেন?
সড়ক নির্মাণ বা মসজিদ মক্তব এলে কিছু করলে, দান সদকা, এই সমস্তগুলা।
যেন ওই সওয়াবটা আপনার ছেলে পায়।
যে
অনেকে দেখা যাচ্ছে আবার তারে ভালোবেসে, হ্যাঁ, অনেক কিছু করতেছেন, কিন্তু তার মাঝখানে একটা জিনিস দেখা যাচ্ছে আপনারা ভাস্কর্য বা মূর্তি এই ধরনের কিছু প্রতিকৃতি এই ধরনের কোনো কিছু বানানোর চিন্তা ভাবনা করতেছেন। আমি আবু সাঈদের বড় ভাই হিসেবে আমাদের ইসলামী সংস্কৃতির সাথে সাংঘর্ষিক হয় এমন কিছু।